ICC champions ট্রফির ভারতের ম্যাচগুলো কি তবে বাংলাদেশে হবে? মিরপুর কিংবা সিলেটে সেমিফাইনাল আর ফাইনাল। হাইব্রিড মডেল নিয়ে যখন সবখানে আলোচনা, তখন নতুন করে শুরু হলো জল্পনা কল্পনা। কারণ বাংলাদেশ ইচ্ছুক চ্যাম্পিয়ন্স ট্রফির হাইব্রিড মডেলের অংশ হতে। সেক্ষেত্রে ভারতের ম্যাচগুলো তো বটেই, সেমিফাইনাল ও ফাইনালও হতে পারে ভারতে। যদিও পুরো বিষয়টি এখনও যদি কিন্তুর সুতোয় ঝুলছে, নিশ্চিতভাবেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সমাধান হতে যাচ্ছে হাইব্রিড মডেল। তবে পাকিস্তানের সাথে কোন দেশ ভেন্যু হবে তা নিয়ে চলছে আলোচনা। ভারতের ম্যাচগুলো আয়োজনে আগ্রহী বাংলাদেশ। যদিও ভারত বাংলাদেশ বর্তমান রাজনৈতিক বা কূটনৈতিক সম্পর্ক এই ভাবনা ভেস্তে দিতে পারে। প্রথম আলোর এক প্রতিবেদনে জানানো হয়েছে, বিসিবি ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের ম্যাচগুলো আয়োজনে আগ্রহ প্রকাশ করছে। এ নিয়ে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সাথে বিসিবি সভাপতি ফারুক আহমেদের আলোচনা হয়েছে। সেই আলোচনায় নাকভি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনে বাংলাদেশের সমর্থন চেয়েছেন। তখন ফারুক বাংলাদেশের আগ্রহের কথা জানান। প্রথম আলোকে তিনি বলেছেন, এ ব্যাপারে এখনোই মন্তব্য করতে পারছি না, তবে হ্যাঁ, কিছু একটা চেষ্টা তো হবেই। তবে ৫ আগস্টের পর থেকে ভারতের সাথে রাজনৈতিক ও কূটনৈতিক যে দূরত্ব তৈরি হয়েছে বাংলাদেশের, তাতে ভারত বাংলাদেশে খেলতে আসতে চাইবে কিনা তা বড় প্রশ্ন বটে। রাজনৈতিক কারণে বাংলাদেশকে নেতিবাচক খবরে তুলে ধরছে ভারতের অনেক মিডিয়া। তাতে ভারতীয়দের একটি অংশ কোনো যৌক্তিক কারণ ছাড়াই ক্ষুব্ধ বাংলাদেশের ওপর। প্রথম আলোকে নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্মকর্তা বলেছেন, এই একটাই সমস্যা, ভারত এই মুহূর্তে বাংলাদেশে খেলতে আসতে রাজি হবে কিনা। আমরা জানি এটা কঠিন, তারপর চেষ্টা করে দেখতে তো অসুবিধা নেই। পাকিস্তান যেহেতু স্বাগতিক দেশ, তাদের মতামত এখানে গুরুত্বপূর্ণ। আগামী ৫ ডিসেম্বর চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। পিসিবি এককভাবে এই টুর্নামেন্টের আয়োজক হলেও ভারত পাকিস্তানে তাদের দল পাঠাতে আপত্তি জানিয়েছে। এক পর্যায়ে পিসিবি এমন প্রস্তাবও দেয়, ভারতীয় দল সীমান্তবর্তী স্টেডিয়ামে খেলবে এবং অবস্থান করবে নিজেদের দেশেই। তবে তাতেও মন গলেনি ভারতের। পিসিবি শুরুতে হাইব্রিড মডেল মেনে না নিলেও কিছু শর্ত আরোপ করে এবার মেনে নেওয়ার পথে হাঁটছে। আর সেক্ষেত্রে ভেন্যু হিসেবে পিসিবিরও পছন্দ বাংলাদেশ। স্যানার মান, bdcrictime.